হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এতদিন দোকানের যে furniture এর ভিডিও আপলোড করেছি, আজকে বাসা বাড়িতে বিল্ডিংয়ের ভিতরে ওয়াল সেট করা শোকেস কীভাবে বানাতে হয় এবং কি ধরনের ডিজাইন বানালে ভালো লাগে, এই ধরনের ক্যাটাগরির একটি শোকেস আপনাদের মাঝে আজকে ভিডিওতে তুলে ধরবো। আশা করি ডিজাইনটি সকলের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটি ডিজাইন। এটা সম্পূর্ণ মাঝখানে শোকেসের ডিজাইনটা গ্লাসের মাধ্যমে করা হয়েছে এবং সামনের যে পাল্লাগুলো এটা কাঠের ফ্রেম করে গ্লাস ফিটিং করা হয়েছে। উপরে আমাদের 6টি পাল্লা দেওয়া হয়েছে যাতে আপনারা ল্যাপ তোষক এগুলাই রাখতে পারেন এবং নিচে আবার দুটি ডয়ার দেওয়া হয়েছে। ডয়ার দুটিতে আপনাদের ব্যক্তিগত জিনিস রাখার জন্য। আর নিচেও দুই দুই চারটি পাল্লা, এক এক সাইডে দুইটি করে পাল্লা দেওয়া আছে। সব কিছু মিলিয়ে যেরকম যেমন অন্যরকম একটি ডিজাইনের লুক এটার মধ্যে আছে। আশা করি ডিজাইনটি সকলেরই ভালো লাগবে। যারা ভাবছেন যে আপনার বাসাও এরকম একটি শোকেস বানাবেন, তাহলে অবশ্যই রাইসা furniture, বালিগাঁও বাজার, পুরনো বাস স্ট্যান্ডের সাথে আপনারা যোগাযোগ করবেন আমাদের ফোন।